তবে আর কি পাইল দিতে হয় আজকে, সুন্দর করে বান্ধ। অনু অনুবান দিলে তো উড়বো না, এক পাশে পাইল হয়েছিল না, তো এক পাশে পাইল হয়েছে, এটা বান্ধ। কোন পাশে কাইত হয়েছে, কোন পাশে নোমান কোফ?
এই যে পাশে, এই এই পাশে বার বেশি।
ওই পাশে ভারী বেশি, তাহলে এই পাশে সামান্য ই করো, যে পাশে কাইত হয়েছে ওই পাশে ই করো, সামান্য পাইল বাঁধে তো না, এলা খালি বাজাইতো, কিছু ঘাস বাজাইতো, তেলে তো গেল গা। বাজাও সামান্য, এত এত কমে তো হবো না সিয়াম, এত কমে তো হবো না, না সমস্যা নাই, আরেকবার উড়ে শেষ, বাতাস না থাকলে গুড্ডি উড়ে। তাহলে পান পান কি পাইল বান্ধা লাগে, দেখো পাইল বান্ধ সুন্দর করে। আর এলানি নোয়ান তুমি এলানি যে ঘাস ছিল, বড় ঘাস ছিল, কি ছিল এলে তুলো, তুইলে তারপরে এলানি বাইন্ধে দাও ঘাস।
হয়েছে বাবা, এই তোমার কে ধাক্কা।
হ্যাঁ
হ্যাঁ, গুড্ডি বাইরে বাতাস পায় না, গুড্ডি মন রাখতে।
সুন্দর করে বান্ধ, বাইন্ধে মাটিকে দিছ, পাগলা পোনায় মাটি দিছে, মাটি দিও না। হ্যাঁ এই যে বহিরে পাইল বান্ধা নাকি তাই না, এক পাশে এক খামসা মাটি দেয় নাকি তাই না, তাহলে এই গুড্ডি বিন বিন করে আকাশ উঠে জায়গা। আমগুর চ্যানেলে ভালো ভালো গুড্ডি ভিডিও আছে, আপনারা দেখেন, কমপক্ষে তিনশো ভিডিও আছে গুডির, তাই না? আর আমরা কালকে আরো ভালো গুড্ডি বানাবো, চঙ্গহাট বড় বড় গুড্ডি বানায় ওড়ামু, হ্যাঁ বানানো থেকে ওড়ানো পর্যন্ত, তাই না সিয়াম? দেখেন এই গুড্ডিটা কিভাবে উড়ান লাগে, দেখেন উড়াই দাও, পাতা সার লাগবো না, এলান হালকা উড়াই দাও। গুড্ডি আমরা উড়ানোর জন্য নিয়ে যাচ্ছি, বিখ্যাত চঙ্গ গুড্ডি।